টিকটকে কিন্তু এসব ভিডিও খুবই ভাইরাল। তো আপনারা এইসব ভিডিও কীভাবে ক্রিয়েট করবেন আজকের ভিডিও তা নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমত আপনাকে আসতে হবে পিকসার্টে। তো পিকসার্টে আসার পর প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন। তো ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ আছে, অ্যাড ইমেজে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ছবিটা থেকে ভিডিও বানাতে চাচ্ছেন সেই ছবিটা ক্লিক করে নেবেন। তো এখান থেকে আবার অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে আপনি পিকচারটা একটু বড় করে নেবেন, দুইটা পিকচার বড় করে নেবেন। তো এখান থেকে এভাবে বড় করে নেবেন। তো এখান থেকে আপনি পিকচার দুটাকে সমানভাবে বসিয়ে নেবেন, ঠিক আমার মতো পিকচার দুটো সমানভাবে বসিয়ে নেবেন। এখানে আপনার কাজ শেষ। এখানে তারপর কি করবেন, ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার ইমেজটা অটোমেটিক ফাইলে আপনার কিন্তু ফাইল ম্যানেজারে, ফোনের ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আমি ক্লোজে ক্লিক করবেন। তো আমার এখানে কাজ শেষ। তারপর আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর সার্চ করবেন লুমা ল্যাবস। সার্চ করার পর এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পারবেন সবার প্রথমে একটা ব্রাউজার আছে লুমা ল্যাবস নামের, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি নিচে নিচে আসবেন, আসার পর ট্রাই নাওয়ে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। তো এখানে সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পর আপনার ইমেল দেখতে পারবেন, আপনার ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে আসার পর আপনি দেখতে পারবেন ইমেজ চিহ্নে একটা ইমেজ চিহ্নে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি যে পিকচারে ইমেজটা সেভ করছিলেন সেই ইমেজটা নিয়ে নেবেন, সেট করে ডানে ক্লিক করবেন। তো করার পর দেখবেন যে দেখবেন যে এরকম একটা এরকম দেখাবে। তো আপনি এখানে কিছু টাইপ করতে হবে, কিছু লিখতে হবে আমাদেরকে, মানে এআইকে আমাদের কিছু সাজেস্ট করতে হবে, কিছু সাজেস্ট করবেন। তো এখানে আপনি ক্লিক করবেন টু ক্লোজিং closing hugs, H U G hugs. তো এটা এটা লেখার লেখার পর আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এরকম এরকম দেখাবে আপনার এখানে, ঠিক আছে। তো এ দেখবেন যে এরকম অপশন দেখা যাবে। তো এখানে আপনার মূলত ক্রিয়েট হচ্ছে আপনাদের ফোনের ডাটার উপর নির্ভর করে, ইন্টারনেট সংযোগের উপর নির্ভর করে কিন্তু এটা সময় নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি এরকম দেখতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাবেন যে আমি আমি যদি আপনাকে এই ইমেজটা দেখাই, তো দেখতে পাচ্ছেন পুরোটাই মনে হয় রিয়েলিস্টিক এরকম মনে হচ্ছে। তো আপনি নিচে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।